যদিও গরিব সারাদিন কঠিন পরিশ্রম করে হাড় বাঙা পরিশ্রম করে কিন্তু এক বক্ত নামাজ খাজা করে না এক বক্ত নামাজ বন্ধ করে না তারপরে ছাড়ে না জিকি রাজ ঘরে ঘন্টা লিপ্ত থাকে ওই ব্যক্তিত চব্বিশটা ঘন্টা অজু অবস্থায় থাকে যখনই অজুত চলে যায় আবার অজু করে হাদিসের মধ্যে আছে বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন মুমিন কখনো ওযু সারা থাকতে পারে না ওযু যাওয়ার সাথে সাথে মুমিন ওযু করে নেবে মুমিন কখনো ওযু সারা থাকতে পারে না যেমন নবীজি এক সফরে বের হলেন নবীজির কাছে হাজতের প্রয়োজন হলো স্ত্রীজা সারলেন পানি নাই আল্লাহর নবীজি তায়াম্মুম করে দিলেন সাহাবায়ে কেরাম বললেন ইয়া রাসূলুল্লাহ আপনি তায়াম্মুম কেন করলেন আপনি তো জানেন আরেকটু সামনে গেলে পানি পাবো সেখানে গিয়ে আপনি ওযু করতে পারবেন আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন সাহাবীরা তোমরা যেমনটি জানো একটু সামনে গেলে পানি পাবো আমিও বলো ওই জায়গা পর্যন্ত আমি যাবো সেই গ্যারান্টি তোমরা আমাকে দিতে পারবে কি আমি যে সেই জায়গা পর্যন্ত যেতে পারবো সেই গ্যারান্টি আমাকে দিতে পারবে হ্যাঁ এই অবস্থা যদি আমি মরিয়া যাই আমার রবের সামনে আমি অপবিত্র অবস্থায় যাব এটা হতে পারে না আমার আল্লাহ যদি আমাকে জিজ্ঞাসা করে বন্ধু আপনি অজু বিহীন আমার কাছে কেন আসলেন আপনি তো জানেন আমি অজুওয়ালা ব্যক্তিকে বড় পছন্দ করি পবিত্রতা বড় পছন্দ করি আত্মহুর সাতুরুল ঈমান এই পবিত্রতা পরিচ্ছন্নতা ঈমানের অংশ হইছে আমি এখন তা এমন করে নিলাম যখন গিয়ে আমি পানি পাবো সেখানে পানি দিয়ে ওযু করে নেব এইজন্য মুমিন সব সময় ওযু অবস্থায় থাকে এইজন্য বলতেছিলাম ওই যে কৃষ্ণ ব্যক্তি সরকারি वाला ব্যক্তি মাথার মধ্যে সব একটা গামছা দিয়ে পটকা বেঁধে রাখতো ওযু অবস্থায় থাকতো আর যখন নামাজের সময় হয়ে যেত ওই যে দেখেন পাথরের মধ্যে বিশাল বড় বড় মরুভূমির মধ্যে ওই আল্লাহর বান্দা মাথা থেকে গামছা নামিয়ে নামাজ পড়তে দাঁড়ায় যেত হঠাৎ করে তরকারি वाला মাথার মধ্যে বিশাল বড় তরকারির একটা গাটুরে নিয়ে বাজারে যাইতেছে আর এই ব্যক্তি নিয়ে আসমানের মধ্যে আলোচনা চলতেছে লোকটাকে আল্লাহ বড় গরিব বানাইছে লোকটা অনেক গরিব তারপরে লোকটা আল্লাহর কেমন ভালোবাসে লোকটা আল্লাহকে কেমন মহাব্বত করে চব্বিশটা ঘন্টা জিকির আজগার করে নামাজ আদায় করে আল্লাহর হুকুম সারে না নামাজ সারে না জবান থেকে ছাড়ে না ওই ব্যক্তি অজ অবস্থায় থাকে প্রশংসা চলতেছে আকাশে আসু আল্লাহ লোকটা গরিব কিন্তু প্রশংসা আকাশে এবার আজরাইল বলে আল্লাহ তুমি একটু দেখতে মুসাফা করতে চাই তার সাথে একটু কথা বলতে চাই এবার আল্লাহ বললো যাও যাও দেখে আসো কথা বলে আসো আজরাইল চলে এলো আল্লাহর বান্দা মাথার মধ্যে বিশাল বড় একটা গাঠুরি নিয়া তরকারি নিয়ে বাজারে রওনা করলো হঠাৎ করে সামনে এক ব্যক্তি দাঁড়াইয়া গেল সালাম দিল তরকারিওয়ালা বলা বলল কি আপনি আমি আপনার চিনতে পারি নাই এই এলাকার মধ্যে আমি আপনার কখনো দেখি নাই আজরাইল তখন বললো আমি মালাকুল মাউত আজরাইল এবার তরকারি আর বুঝতে বাকি নাই এই মুহূর্তে জানটা কবজ করে নিয়ে যাবে এই মুহূর্তে আমাকে লাশ বানায় দিবে সাক্ষাৎ হয়ে গেল মালাকুল মা বোঝা নামাইবার পরে বল আজরাইল ভাই আমার জানটা কবচ করবার আগে একটু সময় দাও আমার অজু আছে আমার মাতা থেকে জানু নামাইয়া আমি গামসাটা বিসাইয়া দুই রাকাত নামাজ আদায় করব আমার রবের কুদরতি কদমে সাজদা দেওয়ার হালাতে আমার জানটাকে অবজ করে নিও আজরাইল ভাই এত লগুন সময় তুমি আমারে দাও এই কথা বলবার পরে আজরাইল তখন বলে নারে তোর কারি ভাই আমি তোমার জন্য কবজ করবার জন্য আসি নাই কেন আসলা মালাকুল মাউদ কেন আসলা এই জন্য আসি আকাশে তোমার প্রশংসা তুমি নামাজি তুমি রোজাদার জিকির আজগার করো এত কষ্ট করো পরিশ্রম করো তারপর জিকির সারো না তারপর নামাজ সারো না এত কষ্ট করো পরিশ্রম করো উজু যাওয়ার সাথে সাথে উজু করে নাও তোমার প্রশংসা চলতেছে এই জন্য ওই বান্দারে দেখবার জন্য আসি। আমি তোমার জানটা নেওয়ার জন্য আসি চিন্তা করছেন মালাকুল মাউতের সাথে ওই ব্যক্তির সাক্ষাৎ হয়ে গেছে আর এক ব্যক্তির সাথে সাক্ষাৎ হলো মালাকুল মাউতের সাক্ষাৎ কিন্তু সবার সাথে সমান নয় সাদ্দাদ বিশাল বড় বালাখানা বানাইছে জান্নাত বানাইছে আলাহি সাল্লাম কে বলে এ হুদ নবী আপনার জান্নাতে যাব না আপনার রাবের জান্নাতে যাব না দুনিয়ার মধ্যে জানি ইয়াত বানাব হুদ আলাহি সাল্লাম বড় বুজাইলেন বুজ মানে না বিশাল বড় জান্না বানাইছে দুনিয়ার যত না জানি আছে জান্নাতের মধ্যে সব দুখ খাইছে

সামনে একটা জীর্ণ শীর্ণ সিরা কাপড় পরা একটা মুরব্বী বিক্ষু সামনে হাজির হয়ে গেল হাজির হয়ে বলে সাদ্দাত একটু কথা আছে শোনো সাদ্দাত বলে হ্যাঁ বিক্ষু সর সময় কমাই কি পাইলি না এখন জান্নাত উদ্বোধন করব এখন আমার সামনে আসবার সময় কি তার হলো নাকি এবার কোন পাত্তাই দিল না একটু সামনে যাওয়ার পরে আবার বিক্ষু ব্যক্তি বলে সাদ্দাত দ্বারা একটু ইম্পর্টেন্ট কথা আছে সাদ্দাত সময় দেয় না ধাক্কা ভারিয়া ফালায়া দেয় তৃতীয়বার যখন ধাক্কা মারিয়া এইবার আজরাইল কে আজরাইল বলে সাদ্দাদ ভালো করে শোনো তুমি আমার ধাক্কা মারিয়া ফালাইয়া দিছো এতে আমার দুঃখ নেই আমার আপত্তি নাই কিন্তু আর একটা কদম সামনে দিবা না এখানে তোমার জান আমি কবজ করব কি মনে করছো দুনিয়ার কোন সাধারণ ভিক্ষুক না আমি আজরাইল মালাকুল মাউত ওই ব্যক্তির সাথে সাক্ষাৎ করছে এক ভাব এখানে অসাক্ষাৎ হয়ে গেল মালাকুল মাউতের এক ভাব মালাকুল মাউত কিন্তু সবার সাথে সমান ব্যবহার করে না আর সবার সামনে সব শুরুতে আসে না নেককারদের সামনে খুব সুশ্রী বালকের বেশ ধারণ করে আগমন করে আর বোধকারদের সামনে বিশাল ভাবে ভয়ঙ্কর সুরত ধরে আগমন করে দুই রকমের অবস্থা হয় আজ এবার বলে আজরাইল বা একটু সময় দাও জান্নাতে ঢুকবো বহু বছর লাগায়া জান্নাত বানাইলাম আজকে নাটটা উদ্বোধন করব একটু সুযোগ তুমি আমারে দাও আজরাইল বলে না তোমাকে সুযোগ দেওয়া হবে না আল্লাহ পাক আমাকে আদেশ করেছেন এই মুহূর্তে তোমার জান কবজ করার জন্য আমি আল্লাহর আদেশের উপরে একটু কাজ করি না এই মুহূর্তে তার জান কবজ করা হলো লাশ বানায়া ফেলে দিয়ে আজরাইল চলে গেল এই এইজন্য আল্লাহ তালা বলেন ইদা জা আজালুহুম ফালা ইস্তা আখিরুনা সাআতান ওয়ালা তপদি আইনা এইনা মাতা কুনো য়দ রি মরি মৌথ বলাউ কুনুম তুমবি বরো জিউরুন মরণ থেকে যতুই পালাও তুই পালাং মরণ বরমাই যদিও সুদু আকাশ প্রানে পালাও সেতায় লাগিয়ে শিরি যদিও সুদূর আকাশ পানে পালাউ শেতায় লাগিয়ে শিরি নদীরে পার ভাঙকে ওপার ঘরে এই তো নদীর খেলা সকাল বেলার ধুনির তুই ফকির সন্ধ্যা বেলা সকাল বেলার ধুনির তুই ফকির সন্ধ্যা বেলা এই জন্য দুনিয়াতে অহংকার করবেন না নিজেকে বড় মনে করবেন না সাবধান শত হয়ে চলবেন অহংকার মৃত্যু হয় বলা যায় না আহারে আজরাইল যখন আসবে আজরাইলকে যখন দেখবেন মালাকুল মউতকে দেখবার পরে মনে হবে এই দুনিয়ার মধ্যে আমার মতো অসহায় আর কেউ নাই যেদিন আজরাইলকে কে দেখবেন মালাকুল মাউদ কে দেখবেন ওই মনে হবে এই পৃথিবীর মধ্যে আমার চাইতে অসহায় আর কেউ নাই আমি পৃথিবীর মধ্যে সবচেয়ে বড় বড় অসহায় একটা তরকারি ওলা হতে পারে অথচ আল্লাহ তারে কত ভালোবেসেছে কত মহাব্বত করেছে আকাশে তার জন্য প্রশংসা চলে আসমান থেকে আজরাইল তার সাথে সাক্ষাৎ করে বলা জন্য আসে আর একজন পৃথিবীর বাসা ছিল টাকার অভাব নাই ক্ষমতার অভাব নাই ধন সম্পদের অভাব নাই অথচ আজরাইল হাসাকে ধ্বংস করবার জন্য এসেছে অথচ কত কাকুতি করেছে আজরাইল ভাই একটু ছেড়ে দাও বলে না না তোমাকে সারব না যতই আকুতি করেছে মেনুতে করেছে আজরাইল একটা সেকেন্ডের জন্য তার সময় দেয় নাই আপনি যত বড় বাদশাহ হন ক্ষমতা ক্ষমতাওয়ালা হন আজরাইল যখন আসবে আপনাকে ছিনিয়ে নিয়ে যাবে পৃথিবীর কেউ আপনাকে রাখতে পারবে